आज उनसे मिलना है हमें, आज उनसे।
বর্তমানে আমরা বাস করছি তথ্য প্রযুক্তির যুগে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন দুনিয়াকে করেছে ছোট। গোটা পৃথিবীটাই যেন একটা গ্রাম। বিশ্বের এক প্রান্তে বসে অপর প্রান্তে কথা বলছি। ইন্টারনেট ব্যবহার করে দেশে বসে বিদেশে চাকরি করছি। দুনিয়ার এক কোণে বসে অপর কোণকে দেখতে পাচ্ছি সরাসরি। ইদানিং দেখা যায় ভিডিও কল বা ভিডিও কনফারেন্সে ছেলেমেয়ের মধ্যে বিয়ে সম্পন্ন হচ্ছে। ইন্টারনেট প্রযুক্তি আসার আগে টেলিফোনে বিয়ের চল ছিল একসময়, এখনও তা আছে। আর স্মার্টফোন তো রয়েছেই। এখন মেসেঞ্জার, ইমো, স্কাইপে বা বিভিন্ন ভিডিও কলের অ্যাপ আসার পর ভিডিও কলে বিয়ে সম্পন্ন হওয়ার ঘটনা দেখা যাচ্ছে। এবার ভিডিও কলে বিয়ে করার পর এই আপুর প্রথমবার তার হাজবেন্ডের সঙ্গে দেখা করলেন এয়ারপোর্টে।
आज उनसे मिलना है हमें, आज उनसे।
প্রথমবার হাজবেন্ডকে দেখে লজ্জায় আপ্লুত হয়ে যান এই আপু। তার হাজবেন্ডও স্ত্রীকে প্রথমবার দেখে খুব খুশি হয়, যা তার চোখ মুখ দেখেই বোঝা যায়।